সলঙ্গায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছে স্বেচ্ছাসেবী সংগঠন প্রিয় সলঙ্গার গল্প। সিরাজ থেকে ফারুক আহমেদ।
হ্যাঁ, আমি এখন সলঙ্গা ফাজিল মাদ্রাসা হলরুমে অবস্থান করছি। আজ শুক্রবার সকাল দশটায় প্রিয় সলঙ্গার গল্প সংগঠনের উদ্যোগে শতাধিক গরিব, অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়েছে। শীতের তীব্রতা বেড়ে যাওয়ায় দরিদ্র মানুষের কষ্টও বেড়ে যাচ্ছে, আর সেই কষ্ট লাঘব করতেই সংগঠনটি প্রতি বছর শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান আয়োজন করে থাকে। আজকের অনুষ্ঠানে নতুন কম্বল পেয়ে আনন্দিত অনেক শীতার্থ মানুষ। তাদের মতে, একটি উষ্ণ কম্বলই অনেক পরিবারের ঠান্ডা রাতকে সহজ করে তুলতে পারে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সলঙ্গার বিশিষ্ট ব্যবসায়ী কে এম আমিনুল ইসলাম হেলাল। স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের চিফ অ্যাডমিন শাহ আলম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা সহকারী অধ্যাপক আব্দুল মান্নান সরকার, উপদেষ্টা আব্দুস সালাম মাস্টার, সলঙ্গা সিনিয়র ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ কে এম আব্দুল মজিদ, সহকারী অধ্যাপক বেলাল হোসেন, এস এম ফারুক হায়দার, হারুন অর রশিদ, শাহিদুল ইসলাম, তুষার তালুকদার, নাজমুল হুদা, রাজু আহমেদ সহ আরও অনেকে। সংক্ষিপ্ত আলোচনায় বক্তারা বলেন, শীতের দুঃখ কেবল সেই বুঝবে যার পরনে শীত নিবারণের মতো কোনো বস্ত্র নেই। সেই কারণেই সমাজের সামর্থ্যবান মানুষদের এগিয়ে এসে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তারা। বক্তারা আরও বলেন, প্রিয় সলঙ্গার গল্প শুধু কম্বল বিতরণ নয়, বছরের বিভিন্ন সময় অসহায় মানুষের জন্য মানবিক কার্যক্রম চালিয়ে আসছে, যার ফলে সংগঠনটি স্থানীয় মানুষের মাঝে আস্থা ও ইতিবাচক ভাবমূর্তি অর্জন করেছে। ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম চলমান থাকবে বলে আশ্বাস দেন সংশ্লিষ্টরা। স্থানীয়দের মতে, একটি ছোট উদ্যোগও কখনো কারো জন্য বড় শক্তি হয়ে দাঁড়াতে পারে। শীতার্ত মানুষের মুখে হাসি ফোটানোই এই অনুষ্ঠানের সবচেয়ে বড় সাফল্য। সলঙ্গা থেকে ফারুক আহমেদ, টিভি নাইন বাংলা টিভি।
বিস্তারিত জানানোর জন্য ফারুক আহমেদকে ধন্যবাদ। শীতার্তদের পাশে এমন উদ্যোগ প্রশংসনীয়। আরও খবরের জন্য থাকুন টিভি নাইন বাংলা।